আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে এসেছি বাঞ্ছারামপুর শিল্প বিনোদন মেলা দুই হাজার পঁচিশ। এই মেলাটা শুধু একটা মেলা না, এটা আমাদের এলাকার মানুষের আনন্দ, উৎসব, মিলন আর স্মৃতির জায়গা। চলুন ধীরে ধীরে ঘুরে দেখি পুরো মেলাটাকে।
তো আমরা যাচ্ছি বাণিজ্য মেলা বাঞ্ছারামপুর। বন্ধুরা, এটা হচ্ছে ফ্রন্ট পেজ, ঢোকার সময় দেখা যায়। হচ্ছে মেলার ফ্রন্ট পেজ, সামনে দিয়ে ঢোকার সময়।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে রয়েছে সবচেয়ে মজার রাইড এবং লাইট শো। যেহেতু মেলার প্রবেশদ্বার এটা একটু আকর্ষণীয় করতে হয়, করে তুলে দেখতেই পাচ্ছেন কি সুন্দর প্রবেশদ্বারটা, কি সুন্দর আকর্ষণীয়ভাবে মেলাটা সাজিয়েছে। যেই মুহূর্তে আপনি মেলার গেটে ঢুকবেন, লাইট আর সাউন্ডে মনে হবে যেন পুরো এলাকা উৎসবের শহর। মানুষের ভিড়, হাসি, ডাকে ডাকে তাকানোর মতো সুন্দর আলো, সব মিলিয়ে একদম অন্যরকম অনুভূতি। পরিবার, বন্ধু, আত্মীয় সবাই নিয়ে আসার জন্য পারফেক্ট একটা জায়গা। এখানে থাকছে দোকানপাট। এখানে ছোট বড় মিলিয়ে অসংখ্য দোকান রয়েছে। কাপড়ের দোকান, কসমেটিক, জুতা, স্যান্ডেল, খেলনা, গৃহস্থালী জিনিস, যা লাগে সবই পাওয়া যায়। মূলত এখানে মানুষ তার শিল্পকর্ম এবং হাতের শিল্পীর যে বানানো জিনিসপত্র এখানে দেখায় এবং অনেক কোম্পানি তাদের প্রোডাক্ট লঞ্চ করে এই মেলার মাধ্যমে। কিছু দোকানের দামে মোটামুটি ঠিক আছে, আবার কিছু দোকানের দরদাম করলে ভালো ডিসকাউন্ট পাওয়া যায়। মেলাতে ঘুরতে এলে দরদাম করাই সবচেয়ে বড়ই স্কিল, কারণ এখানে দামের কোনো নির্দিষ্ট প্রাইস থাকে না। খাবারের স্টল, মেলাতে আসবেন খাবার খাবেন না এটা তো হয় না। এখানে আসি খাবারের দিকে। ফুচকা, ঝালমুড়ি, চটপটি, ফ্রাই, বার্গার, আইসক্রিম, মানে এক কথায় ফুডি স্বর্গ। শিশুদের তো আলাদা আগ্রহ, খাবার দেখলেই চোখের জ্যোতি বেড়ে যায়। তবে অবশ্যই নিজের স্বাস্থ্য মান রেখে খাবার খাবেন। শিশুদের রাইড ও খেলার জায়গা, বাচ্চাদের জন্য রয়েছে বড় স্লাইড, ট্রেন, বাউন্সি ক্যাসেল, আরও রাইড, আরও অনেক কিছু যা আপনারা এসে দেখতে পাবেন। তারা খেলতে খেলতে সময় চলে যায়। এখানে বাচ্চাদের হাসি খুশি দেখা সত্যি আনন্দের। যাদের বাচ্চা আছে তারা অবশ্যই বাচ্চা নিয়ে আসবেন। নাগরদোলা ও ড্রাগন রাইড, মেলার সবচেয়ে আকর্ষণীয় নাগরদোলা এবং ড্রাগন রাইড। রাতে লাইট জ্বলে, এটা দেখলে মনে হবে আপনি যেন কোনো থিম পার্কে আছেন। উপর থেকে পুরো মেলা দেখা যায়, অসাধারণ লাগে। তবে সাবধান, রাইডে উঠবেন, নিরাপত্তা সবার আগে।
রাত নামার সাথে সাথে মেলা যেন নতুন জীবন পায়। রাতের লাইট শো, সব আলো রং বদলায়, সাউন্ডের ভলিউম বেড়ে যায়, মানুষের ভিড় আরও জমে ওঠে। শুধু দাঁড়িয়ে থেকে লাইট দেখলে মনে হয় মন ভরে যায়। সো এখানে ঘুরে দেখবেন দেখবেন মেলা। এই মেলার মধ্যে একটা আকর্ষণীয় জিনিস, এটা হচ্ছে স্মোক কিউব। এটা চকলেটের মতো মানুষ মুখে দেয়, নাইট্রোজেন অক্সাইডের জন্য ধোঁয়া বার হয়। দেখুন কি সুন্দর করে তারা খাচ্ছে, ইয়াং বয়সের ছেলে কিশোররা মজা করছে স্মোক কিউব নিয়ে। মুখের মধ্যে দিলে ধোঁয়া বার হয়, একটা অন্যরকম ফিলিংস। দেখতেই পাচ্ছেন মেলার মাঝে একটা ওয়াটার পুলের মতো আছে। এখানে মূলত অ্যাকোয়ারিয়ামের মতো এবং ঝর্ণার টাইপের কিছু দিয়েছে। চারপাশটা সুন্দর লাইটিং করা। দেখুন লাইটিং এর বাহারা বাহারি সুন্দর আলোয় নিজেকে ঝকঝক মনে হয়। মনের যদি কষ্ট থাকে সেগুলো কিছুক্ষণের জন্য, ক্ষণিকের জন্য ভুলে যায়। দেখুন একটা কাউ বাতাসে কি সুন্দর দুলছে, হয়তো কেউ খেয়াল করছেন কিনা কমেন্টে জানাবেন। শক্তি দেখায়, দেখুন আপনার শক্তি কতটুকু। বক্সার, একটা বক্সিং মেরে আপনি আপনার শক্তি দেখতে পারবেন। সেটা বক্সিংয়ে পাঞ্চ করেছে, ওর পয়েন্ট হয়েছে ছয়শো উনত্রিশ। আছে বক্সিং পাঞ্চ। আপনারা এখানে বক্সারের মাধ্যমে বক্স দিয়ে আপনি আপনার হাতের পেশি শক্তি দেখতে পারবেন। দেখুন একটি ভাই সে পাঞ্চ করেছে, তার পয়েন্ট দাঁড়াচ্ছে কত, সাতশো চুয়াত্তর। আপনার কত হয়? আপনারা একটা মেলাতে গিয়ে বক্সের কিক করে পাঞ্চ করে আমাদেরকে জানাবেন আপনার পয়েন্ট কত হয়েছে। বাচ্চাদের জন্য রয়েছে ড্রাগন ট্রেন। দেখুন ট্রেনে বড়রা বাচ্চারা দুজনে মিলছে, কারণ বাচ্চারা একা বসতে ভয় পায় বা বড়রা তো ইচ্ছে হয়। এটা হচ্ছে ড্রাগন ট্রেন। আপনাদের মেলায় কোন ধরনের ট্রেন উঠেছে আমাদেরকে জানাবেন। এটা হচ্ছে নাগরদোলা, লাইটিংয়ে লাইটিংয়ে পরিপূর্ণ। দেখুন খাবারের জায়গায় কত সুন্দর পরিবেশ, এখানে খাবার খেতে পারবেন মন মতো, ফুচকা যা যা দরকার।
মেলার আশেপাশের পরিবেশটা অত ঘন না, মোটামুটি দূরত্ব বজায় রেখে চলাফেরা করছে, অর্থাৎ মেনটেনেন্সটা অনেক সুন্দর গোছানো। এটা হচ্ছে আপনারা সবাই চিনেন নৌকা, যা ইঞ্জিন চালিত বোট নৌকা, যেখানে ঢেউ, নৌকার এই ঢেউটি আপনাকে মনে করে দিবে আপনি ভয় পান কিংবা সত্যি আপনার মনে সাহস আছে। সো এটাকে একবার ট্রাই করে দেখুন, এটা খুবই একটা চমৎকার অনুভূতি পাবেন। যাদের হার্ট একটু দুর্বল তারা বুঝে শুনে উঠবেন। এটার পাশেই আছে বাচ্চাদের একটা রাইড, দেখতেই পাচ্ছেন বিভিন্ন অ্যানিমেলস, ঘোড়া। এই নৌকাটার সিরিয়াল অনেক বেশি, কারণ এখানে বাচ্চা, বয়স্ক সবাই কম বেশি উঠে, যার জন্য আপনাকে টিকিট কেটে সিরিয়াল ধরতে হবে। এই সাম্পান নৌকার টিকিট মূল্য পঞ্চাশ টাকা। যদিও মূল্যটা আহামরি কিছু না, কিন্তু অনুভূতিটা অনেক বড়। পঞ্চাশ টাকার মাধ্যমে আপনি একটা নতুন অনুভূতি পাবেন চাঁদে যাওয়ার মতো। সাম্পান নৌকাটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন লাইট দিয়ে। সবাই ধৈর্য ধরে এবং সিরিয়াল ধরে এটাতে ওঠার জন্য লেগে আছে। সাম্পান নৌকাতে ওঠার আগ্রহ কারণ এখানে পাওয়া যায় চাঁদে যাওয়ার অনুভূতি। নৌকাটা চাঁদের আকৃতিতে আছে, অর্ধ অর্ধ চাঁদ, একটা স্পেসশিপের মতো একটা ভাবনা ফুটিয়ে তুলেছে। সবচেয়ে বেশি মজা পায় যে সবার উপরে আছে শেষ মাথায়, তার অনুভূতিটা একটু বেশি, কারণ কোনো কিছু উপর দিকে উঠলে তা পৃথিবীর বলে আকর্ষণ ফিল করে বা মধ্যকর্ষ পৃথিবীর প্রতি বেশি থাকে। রাইডটা চালু হয়ে গেছে। প্রথম স্লোলি এবং আস্তে আস্তে করে কমফোর্ট ফিল করে এটার স্পিড বাড়ানো হয়। মানুষের হৃৎপিণ্ডে রক্ত প্রবাহিত হয়, ওই রক্ত প্রবাহের যে অনুভূতিটা বা তাপমাত্রা অনেক তাড়াতাড়ি উপরে নিচে হচ্ছে, যার কারণে বুকে একটা হালকা ভয়ের অনুভূতি সৃষ্টি হয়। যাদের হার্ট একটু দুর্বল তাদের একটু বুঝে শুনে ওঠা দরকার।
এখানে মূলত ইয়ং বয়সের লোক বেশি থাকলে তখন এটা স্পিড বেশি দেওয়া হয়, বাচ্চারা বা বয়স্ক বৃদ্ধ থাকলে তখন একটু স্পিড লিমিট দেওয়া হয়। কোলাহল শেষে আমরা চলে আসলাম দোকানপাটগুলো ঘুরে দেখার জন্য। দেখতেই পাচ্ছেন দোকানগুলো কত সুন্দর করে সাজানো হয়েছে। বাহারি কত দোকান, কত মানুষ কেনাকাটার জন্য ঘুরছে, কেউ বা দেখছে, আমরাও দেখছি, আমরাও কেনার জন্য গেছি। এখানে আছে বাসার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র যা আমরা সচরাচর ব্যবহার করে থাকি। আছে বাচ্চাদের খেলনা।
প্রদর্শনী হতে পারে আপনার জীবনের এক অবিস্মরণীয় ঘটনা।
তাকান,
আর দূরে বাহিরে না থেকে চলে আসুন আমাদের দুঃসাহসিক আন্তর্জাতিক গেম অফ ডেঞ্জার মৃত্যুকূপ মোটরসাইকেল ও প্রাইভেট কার খেলা প্রদর্শনী কাউন্টারে।
বাঞ্ছারামপুর বাণিজ্য মেলা কুটির শিল্প।
টিকিট কাটুন আর গ্যালারিতে প্রবেশ করুন।
উপভোগ করুন দুঃসাহসিক গেম অফ ডেঞ্জার মৃত্যুকূপ মোটরসাইকেল ও প্রাইভেট।
এটা হচ্ছে মজাদার মোটর এবং প্রাইভেট কার রেস, যেটা অনেক ভয়ানক। যাদের হার্টের সমস্যা তাদের ক্ষেত্রে হয়তো কিছু সমস্যা হতে পারে। এটা মূলত আনন্দদায়ক একটি রেস। এটার পাশে আছে বাচ্চাদের জন্য একটা ট্রেন, দেখতেই পাচ্ছেন। সো আপনারা প্রাইভেট কার রেস দেখতে, মোটরসাইকেল রেস দেখতে এখানে আসতে পারেন। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি যে সামনে কি আছে। দেখতে পাচ্ছেন আশিক মামা আস্তে আস্তে ভিড় ঠেলে সামনের দিকে আসছে। আমি আমার ক্যামেরাটা ঠিক করে নিলাম যাতে আপনারা দেখতে পারেন পুরো ভিডিওটা। এখানে কিছু ভাই আছে যারা বলছে তাদেরকে ভিডিও করে ভিডিওতে নিতে, তাই আমরা তাদেরকে নিয়ে নিলাম ভিডিওতে। তো এখন দেখাবো আপনাদেরকে ভূতের বাড়ি। যাদেরকে ভূতের কোনো ডর নাই, ভয় নাই, তাদের জন্য আছে ভূতের বাড়ি মেলাতে।
যা দেখছেন তাই বলবেন, যে যেখান থেকে যাচ্ছেন একটু মুখে মুখে প্রচার করে দেবেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মেয়েরা অনেক দেখে, যারা ভূতকে ভয় পায় না তারা এখানে আসে। তাদের খুব শখ ভূত দেখার, তারা ভূতের বাড়িতে যেতে পারেন বিনোদনের জন্য। কোটকোটি এবং সবাইকে দেখতে পারবেন, কিরণমালাকেও দেখতে পারবেন। ভূতের বাড়িটা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, তার পাশে আছে কি সুন্দর লাইট। ভূতের বাড়িতে দেখুন দুইটা নরকঙ্কাল। ভূতের বাড়ি তো দেখা হলো, এখন দেখবো মেলা। দেখুন মেলাতে কি সুন্দর লাইটিং করা।
হচ্ছে পরিবেশ। মেলাতে প্রবেশের এটা হচ্ছে রাস্তা,
দেখুন আমাদের দিকে লোকটি কিভাবে তাকিয়ে আছে, দেখতেই পাচ্ছেন।
সে মেলাতে ঢুকার রাস্তা। তো আমরা মেলা থেকে চলে যাচ্ছি। এখান দিয়ে মানুষ, অনেক মানুষ আসছে। এটা হচ্ছে ইউনিয়নে যাওয়ার, উপজেলা যাওয়ার রাস্তা। তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষ আসছে, সাথে আছে আমার মামা। এত রাতে অনেক মানুষ আসছে যাচ্ছে। মোটামুটি মেলাটা অনেক মানুষ।
তো আমরা মেলা থেকে মুভ অন করার চেষ্টা করছি, বাসার দিকে চলে যাব। মামাকে গেটের সামনে কিছু ভিডিও করে দিলাম। বাঞ্ছারামপুর শিল্প মেলা দেখতেই পাচ্ছেন, সবাই যার যার মতো চলে যাচ্ছে বাসায়, আবার কেউ আসছে মেলাতে ঘোরার জন্য। মেলার ভিতরে কি সুন্দর লাইটিং করা। বাঞ্ছারামপুর শিল্প মেলা, এটা আমাদের মিলন মেলা। এই ভিতরের পার্ট তো আপনারা দেখছেনই। তো বিদায় বেলা চলে আসলো, বিদায় নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বাঞ্ছারামপুর শিল্প ও বিনোদন মেলা ঘুরে দেখা। আপনাদের আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মেলাতে আপনারা যদি শর্টকাটে বলতে চাই, নাগরদোলা, ড্রাগন রাইড অবশ্যই আপনারা উঠে দেখবেন, বাচ্চাদের খেলাধুলার জায়গাগুলো ঘুরে দেখবেন। এখনও বাঞ্ছারামপুরে কিছু লোক দেখা যাচ্ছে, তারা লোকাল বা তারাও মেলাতে গিয়েছে হয়তো। তো আমরা চলে যাব কিছুক্ষণের মধ্যে বাসায়। তো আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিচ্ছি। সো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।